সম্প্রতি ঘটে যাওয়া বালুরঘাটের দুটি খুনের অভিযোগের তদন্তে এবারে এলো ফরেন্সিক টীম। গত 29শে জুন বালুরঘাটের কেন্দ্রীয় সংশোধনাগারের কর্মী আবাসনে কারা কর্মীর মায়ের খুনের ঘটনা ঘটেছিল। পাশাপাশি গত 13 জুলাই বালুরঘাট শহরের এক গোপালন কলোনি এলাকার এক গৃহবধূকে পণের দাবিতে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। ওই দুটি ঘটনারই তদন্তে এলো ফরেন্সিক টীম। জেলা আবাসন ও একে গোপালন কলোনির ওই দুই বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহ করে এই টিমের সদস্যরা। যদিও এই দিন এই তদন্ত নিয়ে মুখ খুলতে চাননি তদন্তকারীরা। জানা যায়, গত সপ্তাহে প্রিয়াঙ্কা কুমারী সাহাকে তার স্বামী মেরে ফেলে ঝুলিয়ে দেওয়ার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে বালুরঘাট থানার পুলিশ। বর্তমানে স্বামী সুরেশ রঞ্জন দাস জেল হেফাজত এ আছে বলে পুলিশ সূত্রে খবর।
ঘটনাটা কি বলো তো, আমরা তো হচ্ছে এখানে ঘোরাফেরা করতাম, ওই ছেলেটা তো এমনি ভালো ছিল, মানে এই কাজ করবে আমরা ধারণা করতে পারিনি। স্বামী স্ত্রী তো ঝগড়া লাগতেই থাকে, এখন যে ওইভাবে কাজটা করে দেবে ভাবতে পারি।
মানে কি করেছে ও? মানে কি ঘটনা শুনেছেন?
ঘটনাটা এমন হচ্ছে তো, ওই চ্যাংড়াটা হচ্ছে মাইরে বলে ঝুলা রাখছিল, যে মানে এমনভাবে কাপড়টা পেঁচাইছিল, মানে ওটা হচ্ছে মনে করো ওটা মার্ডারই কেস, এটা মানে ঝুলায়নি কেস।
তা এখন হচ্ছে মানে ওরা কোথায় আছে? মানে ওই
ওরা এখন বর্তমানে জেলেই আছে বলে।
কতজন জেলে আছে?
চারজন, তাতে শুনেছি।
এবার আজকে কি হচ্ছে?
আজকে কলকাতার থেকে কোথার থেকে ফরেন্সিক ইসের আসছে, ওরা তদন্ত করছে।
আচ্ছা।
এইটাই, এইটুকুই জানি আমরা পাড়ার লোক।
কি নাম, কি নাম?
আমার নাম শ্যাম শিকদার।
দেখছি কি হয়েছে না হয়েছে, ওগুলো জিজ্ঞাসা করছে।
কি হয়েছিল একটু বলেন।
ওই যে ইয়ে কেমন করে মেরে ফেলেছে ওগুলো।
আচ্ছা, মানে ফরেন্সিক টিম এসেছে কি বললো?
হ্যাঁ হ্যাঁ, ওটাই আমি বললাম, যেটা দেখেছি আমি সেটাই বলেছি।
কি দেখেছেন ছোট করে বলেন।
আমি দেখেছি যে বিছানার উপর শুয়েছিল, দড়িটা বাঁধা ছিল, এগুলোই।
কি করে মারা গিয়েছে সন্দেহ আপনাদের?
আমার সন্দেহ যে মেরেই ফেলেছে, মারা যায়নি, ও নিজের ইচ্ছায় মরবে না, মেরে ফেলেছে ওর হাজবেন্ড।
কেন, কি হয়েছিল দুজনের মধ্যে?
দুজনের মধ্যে এখন অশান্তি হতো, প্রত্যেক দিনই অশান্তি হতো। ওদের পয়সা পয়সা নিয়ে বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসো।
এখন সেই জন্য মেরে ফেলার জন্য ফরেন্সিক দল এসেছে। আপনার নাম?
আমার নাম সুস্মিতা সরকার।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.